হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? তো দেখো আমি সকাল সকাল উঠেছি, কিন্তু দেখো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো এখানে ঘুম থেকে উঠেছি। তো দেখো আজকে আমি ঘুম থেকে উঠে কিন্তু চলে আসছি আমার বাগানে। তো আমার প্রথম কাজ, আমার ঘুম থেকে উঠলে কিন্তু আমার মনে হয় যে মানে বাগানে একটু আসি আর গাছপালাদের সঙ্গে একটু কথা বলি, এটাই ভালো লাগে। দেখি ওদের অবস্থা কেমন আছে, কি আছে আর কি ফুল ফুটেছে। আর ফুলটা দেখলে না সত্যি মনটা ভালো হয়ে যায়। তো দেখো আজকে আমার বাগানে কি ফুল ফুটেছে, তো ওটা দেখলে কিন্তু তোমাদের সবাইয়ের মন কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো তোমরা দেখো আমার মন তো খুব ভালো হয়ে গেছে। তো এত খারাপ লাগার মধ্যেও আমি এইটা নিয়েই ভালো আছি। তো আমার ফুলগুলা আর গাছগুলোকে নিয়েই সত্যি আমি খুব ভালো আছি। একটু একটু মনে কষ্ট আছে ঠিকই, তো তাও দেখো। এই দেখো আমার ফুল গাছে কত সুন্দর ফুল, ঠিক আছে? আর এই জায়গাটা একটা ফুল, এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই গাছটা কতদিন ফুল ফুটে মধুমালতী নাকি মাধবীলতা বলে, তো এটা অনেকদিন ফুল ফুটতে এখন বন্ধ আছে। তো গাছগুলো অনেকদিন যত্ন নেওয়া হয়নি, তো একটু যত্ন নিবো আমি, তো একটু সময় হয়েছে, তো যত্ন নিবো আমি ঠিকই। তো কিছুদিন আগে একটু বৃষ্টি হচ্ছে নাকি সার দিবে কি দিবে, দেখো কত আগাছা হয়েছে। এগুলো অনেকদিন আমি উঠাইনি বলে এখানে কত আগাছা হয়েছে। আর এখানে কি হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু ভর্তি হয়েছে। এগুলোকে প্রায় আমি কালকে লাগিয়েছিলাম, গাছটা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো এখান থেকে উঠিয়ে এনে লাগিয়েছিলাম, এই যে এখান থেকে একটু প্রুনিং করে লাগিয়েছিলাম, তো সেই জন্য এটা এখানে লাগিয়ে দিয়েছি। এগুলোতে একটু আমি সার দিব, ভালো হবে, কিন্তু সেটা দেওয়ার মতো মানে কোনো সুযোগ পাচ্ছি না। তো সেই জন্য প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর সারগুলো দিলে কি হবে, ওই জন্য দেওয়া হচ্ছে না। গাছগুলো অনেকদিন ধরে দেখছি পোকা হয়ে যাচ্ছে, একটু ফাঙ্গিসাইড দিব কি দিব ওগুলোও দিতে পারছি না। দেখো কতগুলো আগাছা। ওই মানি প্লান্টটা কেমন পোকাটা খেয়েছে, আর পাতাগুলো একটাও রাখেনি বাকি। এরকম অনেকগুলো গাছ আছে, আমি দেখাতে পারছি না, আছে কিন্তু অনেকগুলো গাছ, পাতাগুলো সব শেষ করে দিয়েছে। তো সেই জন্য একটু ওই ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো, সেই জন্য এখানে জল নেবো। আর তো এই দেখো ফাঙ্গিসাইডটা, সাফ ফাঙ্গিসাইডটা, এটা আমি জলে গুলিয়ে সব গাছগুলাতে একটু দিয়ে দেবো। তো এটাতে আমি এক মগ জল নিয়ে নেবো, দিয়ে স্প্রে, মানে স্প্রে তো মেশিনটাই নাই, মেশিনটা আমার পুরো খারাপ হয়ে গেছে, তো সেই জন্য মগের মধ্যেই দিব। এই যে জবা গাছটা, এটাতে দিয়ে দেবো। জবা গাছে না এই বৃষ্টির দিনে প্রচুর মানে পোকামাকড়, জুন এগুলো সব লেগে যায়। এটাতে তো বেশি লেগেছে। এটা তো এনেছিলাম যে একটু ফুল ধরেছিল সুন্দর, আর ফুল ধরে না এই গাছটা, সেটা সুন্দর ফুল হতো। এটাতে গোলাপ ফুল গাছটা মিশে গেছে।
এটাতেও পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে, খুব অসুবিধা। বৃষ্টি হলে যতটা উপকারিতা পাওয়া যায় ততটাই অপকারিতা। এটা আমার লক্ষ্মী জবার গাছটা, একেও একটু তোমরা বলবে এই পোকা বলছে পোকা বলছে, এই দেখো পোকা আজকে দেখতে পেয়েছি। আজকে কি আর একটা মেরেছিলাম আমি, আর দেখছো পোকাগুলো, এগুলো সব পাতাগুলোকে না আর কিভাবে খেয়ে নেবে আর বোঝাও যায় না। এগুলো ডালাই এমন থাকে, চিনতেও পারবে না, চোখেও দেখা যায় না এগুলো। দেখছো আমার একটা বোগেনভিলিয়া গাছ মেশো থেকে অর্ডার করেছিলাম যে, এই গাছটাই দেখো কত সুন্দর বেড়ে উঠেছে। আর এই পোকাগুলো সব খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। এটাকে আমি বের করতে পারছি না, একে সিম্পল মেরে দিতে হবে আর কিছু না। তো দেখো মনার জন্য এই যে ভাজা বানাবো, ও মুড়ি খাবে, তো সেই জন্য একটু বসিয়ে দিলাম কড়াইটা। তো এবার রান্না করব। এই যে এটা ভাজা ভাজবো, ফুলকপি আর আলু। তো এখন আমরা মুড়ি খেয়ে নেব। এটা হাসি দাও। তো এই দেখো মাছ আছে, আজকে মাছ ভাজা, মাছ দিয়ে তরকারি হবে। এখানে তেল গরম দিয়ে দিয়েছি। অনেক দিন পরে কিন্তু শাক আজকে নেওয়া হয়েছে, তো আজকে শাক ভাজা হবে, খুবই ভালো লাগবে কিন্তু আশা করি। অনেক দিন পরে আজকে শাক নেওয়া হয়েছে।
তো এই যে দেখো নারকেলগুলো আমি অনেকদিন আগে কিন্তু নিয়ে আসছিলাম আমাদের বাপের বাড়ি থেকে, তো কিন্তু সেই নারকেলগুলো ছিল, তো এগুলো আজকে ফাটা হয়েছে, তো দেখছে পচা, অনেক কষ্ট করে কিন্তু ছাড়িয়েছিল। আর এইদিকে দেখো আমার পার্সেলগুলো চলে আসছে, তো দুটোই পার্সেল আজকে আসছে। তো পার্সেল নিতে নিতে এদিকে দেখলাম দোকান থেকে আজকে ইঁদুর ধরা পড়েছে।
তুমি ধরেছো এটা?
দেখো ওইটাকে একটা ওই যে ইঁদুর যে ধরা হয় যন্ত্রটা, ওইটা দিয়েই ধরা হয়েছে।
তুমি ধরেছো?
তো আমিও দেখতে আসলাম যে কটা ইঁদুর, তো দেখছি একটা ইঁদুর ধরা পড়েছে। তো এই যে আমার একটা ফুল ফুটেছে আজকে। আর এই দেখো লাউ কাটা হয়ে গেছে, তো এটা লাউটা আজকে রান্না হবে। আর লাউ ডাঁটা আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে।
ঝাল করেছে না মা?
আর এই যে শাকটাকে আমি বসিয়ে দিয়েছি, এখন শাক ভাজা হবে। তো শাকটা কিন্তু অনেকদিন পরে নেওয়া হয়েছে, তো খুবই ভালো লাগছিলো খেতে, কিন্তু শাকটা স্বাদ ছিল আর লাউটাও খুব স্বাদের ছিল। তো এটাকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব, তারপরে এটাকে মানে ছুঁক মারা হবে। তো আর কিছু না, আজকের মতন এটাই রান্না হবে। তবে দেখো আগে আগে কিন্তু একটা মানে আছে মানে এই সব রান্না কিন্তু চলছিল, তো এগুলোই রান্না হবার আজকে প্ল্যানিং ছিল। তবে এদিকে দেখছি দেখো সবজির খোসাগুলো মানে এদিক সেদিক হয়ে আছে, তো এই জায়গাটাকেও আমি পরিষ্কার করে নিলাম। তারপরে তো দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পরে যদি অন্য কিছু নিয়ে আসে, মাংস কিংবা মাছ আবার নিয়ে আসে, তো আবার রান্না করতে সত্যি কত কষ্ট লাগে বলো তো। তো ওই ওইটাই আজকে আমাদের সঙ্গে হয়েছে। তো দেখো রান্না বান্না সব হয়ে গেছে, আর মাংস নিয়ে আসছে তো মোনার বাবা। তো সে মাংসগুলো রান্না করার জন্য আমি তাড়াহুড়া করে আবার দুটো বেজে মানে দেড়টা বেজে গেছিলো, তাও রান্না করতে ইচ্ছা করছিলো না, কিন্তু তাও রান্না করতে হলো। তো এই দেখো আলুগুলো কেটে আমি তাড়াহুড়ো করে আলুগুলো কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাংস কষিয়ে নিচ্ছি। তো আজকে mutton ই রান্না হচ্ছে। তো এত কিছু রান্নার পর দেখছি আবার mutton নিয়ে আসছে, তো ওগুলো রান্না না করে কি আর রাখা যায়।
আরে আকৃতি কেটে কোথায় ফেলা যাবে না।
তো খাওয়া দাওয়ার পরে কিন্তু সন্ধ্যার সময় মনাকে একটু পড়াতে বসাবো ভাবছিলাম, তার ভিডিও করবো না ভাবছিলাম, কিন্তু তাও একটু মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে মনা মানে বই পড় কী করে পড়াশোনা করছে। আজকেও নিজের মন থেকে এই বইটাকে বের করে আনছে। তো সেই জন্যই আমি ও ভালোভাবে অর্গানাইজ করে রাখি বইগুলো, যত মানে নিজের মনের মতন করে ও পড়তে পারে, তো সেই জন্য এটাই সুবিধা হয়। তো ও আজকে মন করে ওই বইটা বের করেছে, আর আমিও অনেক দিন ধরে ওই বইটা পড়াইনি, তো সেটাই আমি ওকে বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে ওই বইটাই তোকে আজকে পড়াবো। তো বইটা নিজে নিজ থেকেই বের করে আনলো, আর এখানে পড়ছিল বসে, আমি ওকে
এই সুইমিং করছে দশ মিনিট পরে, দশ
সুইমিং করছে।
পড়িয়ে দিচ্ছিলাম আর নিজেও অনেক যাটা বলতে পারছিল বলছিল, আর আমি ওকে হেল্প করে দিচ্ছিলাম একটুখানি।
মিনিট পরে সুইমিং করছে। এটা
তো অনেকটাই জানে কিন্তু এটার বিষয়ে।
জলে ঢুকে পড়ে।
তো এখানেও যা এবিসিডি যা কিছু জানে ওই এখানে লিখছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবে। তো আজকের মতন।